আমাদের আজকে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর রায়গঞ্জে ৭৫ জন সুফলভোগীর মাঝে দুটি করে ছাগল ও এক বস্তা খাবার বিতরণ করা হবে। এবং সম্মানিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাই, আসসালামু আলাইকুম। আমাদের আসলে এই প্রকল্প শুরু হয়েছে ৪ বছর আগে। আমরা এই প্রকল্পের আওতায় আমরা ১১২ জন বকনা দিয়েছি, ১১২ জন খামারিকে ষাঁড় গরু দেওয়া হয়েছে।
আপনারা একটু পিছন, একটু পিছন, পিছন, ছাগল হতে আসবে না। হ্যাঁ, পিছন।
তাছাড়া ৪০০ খামারিকে হাঁস এবং ৪০০ খামারিকে মুরগি দেওয়া হয়েছে ২০টি করে ৫০০। পাশাপাশি আরও ৪০০ জন খামারিকে ভেড়া দেওয়া হয়েছে। এর ধারাবাহিকতায় আমরা এই ৩০০ জন ২৫০ জন খামারিকে আমরা এই দুটি করে ছাগল পালার যে উপকরণ এবং এই খাবার দেওয়া হবে। এবং সরকারের এটা একটা চমৎকার প্রকল্প ছিল আমাদের। এখানে কিন্তু যারা এই সমতল ভূমিতে বসবাসরত নিগোষ্ঠী জনগণ আছেন তাদের জীবনমান উন্নয়নের জন্য প্রকল্প। এখানে তাদেরকে আমরা কোনো লেনদেন নাই, তারা সরকারের পক্ষ থেকে জাস্ট গিফট পাচ্ছে। এই উপকরণগুলো, এই প্রাণীগুলো তারা হলো উপহার হিসেবে পাচ্ছে, যেন এটা লালন পালন করে তারা এটা তাদের জীবনমান উন্নয়ন করতে পারে। এবং এই প্রকল্পের আওতায় আমরা যে উপকরণগুলো বিতরণ করেছি, আমরা চেষ্টা করেছি স্বচ্ছতার সাথে এটা সম্পূর্ণ করতে। আমার কোনো খামারি যদি কখনো অভিযোগ করতে পারে যে আমরা এটা নেওয়া বাবদ তার কাছে ৫টা টাকা দিতে হয়েছে, তাহলে অবশ্যই তার বিরুদ্ধে আমরা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করব। তো আশা করি এই প্রকল্পের উপকরণের মাধ্যমে আমাদের যারা সুফলভোগী আছেন তাদের জীবনমান উন্নয়ন হবে। আর পাশাপাশি এই ছাগলগুলো অসুস্থ হলে এই অফিস থেকে আমরা ফ্রি চিকিৎসা সেবা দিব, ফ্রি মেডিসিন সরবরাহ করব।
যারা চাষি আছেন, খামারি আছেন, তাদেরকে পরামর্শ এবং বিভিন্ন সময়ে তাদেরকে উৎসাহ প্রদানের মাধ্যমে তাদের কার্যক্রম বাস্তবায়ন করে যাচ্ছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এসব প্রাণীগুলো আমাদের রয়েছে, ছাগল, গরু বা বিভিন্ন ধরনের প্রাণী রয়েছে, তাদেরকে পরিচর্যা এবং সঠিক সময়ে সেবা প্রদান, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ একজন কৃষকের যদি একটা ছাগল বা একটা গরু মারা যায়, বিশেষ করে গরুর ক্ষেত্রে ধরি, একটা গরু যদি মারা যায়, সেটা যদি গাভী গরু হয়, সেটা অনেক টাকা মূল্যের। একটা পরিবারে, মধ্যবিত্ত পরিবারে একটা গাভী গরু যদি মারা যায়, দেখা যাচ্ছে সেই পরিবারটা পঙ্গু হয়ে যায়। এদিক দিয়ে আমাদের রায়গঞ্জ উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর।
ধরেন ধরেন। আপনারা বিনা টাকায় এই দুটা ছাগল পাচ্ছেন এবং এই ছাগলের কোনো অসুখ বিসুখ হলে আপনারা এই প্রাণী সম্পদ থেকে সমস্ত প্রকার সেবা নিতে পারবেন, ওষুধ চিকিৎসা ফ্রি পাবেন। আর এটা নিয়ে আপনারা ভালোভাবে লালন পালন করবেন, কোনো মতে যেন আপনারা চুরি চামারি না হয় কিংবা অনেকের সংসারে মাদক সেবী থাকে, তারা যেন এগুলো মানে নিজেরাই, আমার কাছে এরকম কমপ্লেন আছে, এরা যেন না শুনে, এরা আপনাদের দারিদ্রতা মানে সচ্ছলতা বৃদ্ধির লক্ষ্যে সরকার এই প্রকল্পগুলি নিয়েছে। তো আমি আশা করছি যে আপনারা এই যে শুরু করছেন, মানে পাওয়া শুরু করছেন, সকল সুযোগ সুবিধা পাবেন। আপনারা মানে উত্তম ব্যবহার করে একদিকে সচ্ছলতা বাড়বে, দেশের মাংস উৎপাদনের বিধে।
উদ্যোগটা নেওয়া হয়েছে, এটি বাংলাদেশ সরকারের দারিদ্র্য বিমোচনের যে সকল প্রকল্প তার মধ্যে অন্যতম প্রধান একটি প্রকল্প। এটি অনেকদিন যাবতই চলে আসছে। তো আমি রায়গঞ্জ প্রাণী সম্পদ অধিদপ্তরকে অত্যন্ত কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাতে চাই যে উনি এখানে পোস্টিং হওয়ার সাথে সাথেই এরকম একটা বৃহৎ একটা উদ্যোগ হাতে নিয়েছেন এবং আমার কাছে মনে হয়েছে এটা রায়গঞ্জবাসীর জন্য অনেক বড় একটা পাওয়া। শুধু আপনারা এই ছাগলটা নিয়ে যাচ্ছেন এটাই না, এই ছাগল দিয়ে আপনার জীবনমান উন্নয়নের সময় যদি ছাগলের কোনো অসুখ বিসুখ হয় সেক্ষেত্রেও কিন্তু আপনারা এখানেই বিনামূল্যে চিকিৎসা পাবেন। এখন সরকার আপনাদেরকে এতটা সাপোর্ট দিচ্ছে, এটা কিন্তু বিক্রি করে দেওয়ার জন্য নয়, এটা কিন্তু আমরা সচরাচর বাস্তবতার নিরিখে যতটুকু দেখি। আপনারা এটা নিবেন, আপনারা টার্গেটটা রাখবেন এরকমভাবে যে আজকে এটা নিয়ে গেলেন, এর পরবর্তী বছরে এখান থেকে যেন মানে এর সংখ্যাটা বৃদ্ধি পায় এবং আপনার মেন্টালিটিটা এমন হবে, আপনি তো জীবনমান উন্নয়ন করবেনই, পাশাপাশি আপনি যেন অন্য একজনকে আবার এটা সহায়তা করতে পারেন, এইরকম যেন আপনাদের মানসিকতা থাকে।